আজকের ভিডিওটা যাই যাই দেখবে তাই তাই যা মোর উপর খেপে যাবে আর মোর উপর যা রাগ হবে তোমার লাগার মুই কি কং, মানে তোমার কথা কং যে তোমরা যাই যাই মোর এই ভিডিওটা দেখবেন। তো দেখো ভিডিওটা কি হবার লাগছে মোর সঙ্গে, মানে মুই আর কি কি কং। তো আজকে ছিল মানে কি বার বারটা ভুলে গেছুম, তো যাই হোক। তো আজকে আমার আলিপুরের ডুয়ার্স মেলার আর কি লাস্ট দিন। তো বুনু আর মুই ঠিক করছে যে আজকে আমরা মেলা বাড়ি যাবো, যেহেতু রাত্রি যাওয়ার মতো কোনো ইসে ছিল না, তো আমরা দুজনেই মেলা গেছি ঠিকই, কিন্তু তারপর যা যা হলো ওইগুলোই তোমার সঙ্গে শেয়ার করি। তো চলো শুরু করা যাক। হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন আর মুইও অনেক ভালো আছি। তো মুই বনশ্রী, কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। তো বুনু আর মুই সোজা চলে যাচ্ছি আলিপুরের ডুয়ার্স মেলা। তোমরা হয়তো অনেকে এই মেলাটা দেখছেন, রাত্রির দেখছেন, হয়তো দিনত তো দেখেন নাই। তো চলো আজকে দিনতে তোমাকে ঘুরে দেখান।
বৌদির যখন নতুন বিয়ে হয়েছে তারপর কইছিল কি এবার আমার বাড়ি থেকে মেলা বাড়ি যাইস, কিন্তু তারপর তো মুই নিজে বিয়ে করে নিলাম।
হ্যাঁ।
আমরা যখন মেলাবাড়ি যাচ্ছি তখন কয়টা, 1টা বাজে। তো খুব একটা দোকান পাশাত কোনো কিছু ছিল না, যেহেতু আজকে লাস্ট দিন। তো আমরা পুরো ফাঁকা মাঠটাতে ঘুরি লাগছে আর কি বুনু আর মুই। কিন্তু আমার না মাথাতেই ছিল না যে ডুয়ার্স মেলাটা হয় আসলে কীরকম, কারণ আমরা তো জানি না ডুয়ার্স মেলা কীরকম হয়। কারণ মোর এটা ফার্স্ট টাইম মেলা বাড়ি, আর বুনু মানে ফার্স্ট টাইম, আমরা দুজনেই ডুয়ার্স মেলা ফার্স্ট টাইম গেলাম। যদিও আমার বাড়ি আলিপুরতে, কিন্তু তবুও আমরা ফার্স্ট টাইম। তো সোজা একটা ফুচকার দোকান দেখলাম যাওয়ার পরেই, তো আমরা ভাবলাম যে চল আগে ফুচকাই খাই, তারপর অন্য কিছু করা যাবে খন।
ফুচকা খাওয়া শেষ ঘুরবো। আর অনেকক্ষণ থেকে আমরা দোকান খুঁজি, কিন্তু দোকান খুঁজে পাচ্ছি না, সব খাওয়ার দোকান। এতক্ষণ পরে আমরা এদিকে অনেক দোকান দেখতে পাচ্ছি, তো এখন দোকানে যাবো, দেখি কি কি জিনিস নেওয়া যায়।
এত বড় মেলা বাড়িতে আমরা দোকান খুঁজে পাই না। তোমরা মানে ভাবির বাবার লাগছেন যে কোন ধরনের, মানে এটা কি কথা মুই করলুম যে ডুয়ার্স মেলার নাকি আমরা দোকান খুঁজে পাওয়ার লাগছি না।
ও দাদা সেই তো
হ্যাঁ এটা ঠিকই যে আমরা দোকানে খুঁজে পাওয়ার লাগছি না।
এটা সুন্দর সুন্দর
আমরা যেই মাঠটার যে ঘুরে লাগছে, আমরা ভাবছি যে এই মাঠটা থেকে আর ওই পাশে ছিল না।
এরকমই দিনের বেলা কিছুই নেই, কেউ দিনের বেলা আর আসেন না, সবাই রাত্রেবেলা আসেন।
দিনের বেলা আসলে এমন
আমার মতো এরকম ভাবে ঘুরবেন, কিছু নাই দিনের বেলা,
খোকন, আমরা পুরো ব্যান্ড সে
আমরা ঘুরতে ঘুরতে হাঁপসে গেছি, ক্লান্ত হয়ে গেছি।
ক্লান্ত হয়ে গেছি।
সামান
এই যে বসে পড়ছে, পুরা ক্লান্ত, শরীর আর চলে না। এটা খুব সুন্দর একটা জায়গা পাচ্ছি সেলফি তোলার জন্য, বাহ খুব সুন্দর উপরটা দেখ।
পুরো ব্যান্ড বাজাবে। থেকে 30 সেকেন্ড আপনাদের দিকে
গেটটার সামনেই, ঢুকার সামনেই, ঢুকবে যখন তখনই গিয়ে
হ্যাঁ এটা ওই যে গেট আছে এইদিকে সামনে, ওখানে এদিকে ঢুকেই যে এত সুন্দর একটা জায়গা।
আর কি করি লাগছে কোন তো বেচারা মেলাটি শেষ হয়েছে আর মানুষ করে হাসি করি।
সরি গাইস, আজকেই তো মেলা শেষ, আমরা ভুলেই গেছি।
মাসি করে কি যায় জানে না মেলা আজকে শেষ হয়ে আসবে কালকে।
হ্যাঁ আসবেন কালকে। ও কালকে ভাঙা মেলা আছে তো, কালকে ভাঙা মেলা আছে তো।
আর কই হ্যাঁ মেলাই না নাই, ও হ্যাঁ কালকে ভাঙা মেলা।
দেখি অনেক ঘুরলাম, এখন কোথায় যাওয়া যায়। আর খাইলাম শুধুমাত্র ফুচকা খাইছি, এখন দেখি আবার কি কি খাওয়া যায়, সবটাই শেয়ার করব। কিন্তু দোকানে যখন যাই তখন ভুলে যাই। ওই যে ডুয়ার্স কন্যা দেখা যায় এখান থেকে, অনেকে গিয়ে ওখানে যে ফটো টটো উঠে পোস্ট টোস্ট করে, ওই যে ডুয়ার্স কন্যা, পরে গিয়ে আমরা ঘুরতে যাবো এখন।
সান মারিয়া গোরেটি গার্লস হাই স্কুল, যাদের ব্যান্ডের মধ্য দিয়ে আমরা ডাক্তারবাবুদের সম্মাননা জ্ঞাপন করছি। সরকার
ঢুলে ঢুলে বেড়াচ্ছি গাইস, কিছু করার নাই। দেখো এদিকে প্রচুর দোকান, সব খাওয়ার দোকান।
আর দেখো এটা কোনো এই সেগুলো আছে না, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর মাটির তৈরি, মোর যতদূর মনে হবার লাগছে, কিন্তু আসলে মুই জানো না কিছু, কিন্তু মোর মনে হবার লাগছে মাটি। তো নেওয়ার চালুং, পরে ভাবলুম যে এরকম আরও মোরটে আছে যেগুলো মুই পরং না, মানে ব্যবহার করং না, কারণ শখতে এরকমভাবে মেলায় ঠেলায় দেখং আর মানে টাকা পয়সা খরচ করি না, কিন্তু তারপর আর মুই ওগুলো পরং না। তো ভাবলুম বেকার নিয়ে কী হবে, তাই বুনু তারপর বুনু কইল যে চল দোকান যা, ওই যে বুনুর গোপালের জন্য কিছু ড্রেস নেওয়ার আর কি। তো তারপর আমরা দোকান চলে গেলাম আর বুনু এটা ড্রেস দেখে দিচ্ছে আর মুই বসে বসে ভিডিও করে লাগছুম। আর মেলাবাড়িটা কিন্তু অনেক সুন্দর, তোমরা হয়তো যাই যাই গেছেন বা যাই যাই দেখছেন তাই তাই জানেন। রাতে তো হয়তো অনেকেই গেছেন, কিন্তু আমরা যখন রাতে যাই নাই তো আমরা দিনতেই যাই ভাবলাম দিনতেই তোমার সঙ্গে শেয়ার করং কী কী করি লাগছুম আর কি মেলাবাড়ি। তার দেখে বাবা তুমি কত সুন্দর,
পুরো ক্লান্ত।
এটাই তো কতক্ষণে যে আসবে প্রিয়াঙ্কা বৌদি।
উঠ না উঠ না,
আমি এই গাড়িতে বসবো,
চালাবে এই গাড়িতে।
রিয়েলটা চালাতে পারি কিনা পারি ওইটা জানি না, কিন্তু নকলটা চালাবো।
এখানে আসছে, চল এই নাকরদোলায় তুই বস, আমি তোকে ঘোরাচ্ছি। পুচকি নাকরদোলা,
রেডি?
সত্যি বস, আমি ঘোরাচ্ছি।
আদৌ আমি ঢুকির পাই মিডিয়া
ও না তালা দেওয়া আছে, ও না তালা না, এসে দেওয়া আছে। খাবি? তাহলে বস,
পাপড়ি চাট না খাই আমরা এমন কিছু।
চলো কি খাবি চল। গাইস ভালোবাসা হবার লাগছে, ভালোবাসা, প্রেম প্রীতি।
আমাকেও রোজ দাও কাউ হাসি।
মোর জীবনে মোক কাউই দেয়নি,
হ্যাঁ দাদাও দেয় নাই।
কাউই দেয়নি মোক। হয়তো যাই দিবার চাইছিল তার হয়তো সাহস হয় নাই ছেলেগুলোর, তারপর তো বিয়ে হয়ে গেছে, আর বিয়ের পরে ওগুলো আবার কি প্রেম প্রীতি।
হ্যাঁ
আর মোর বরের সঙ্গে তো আর ডিউটি, মুই বাড়িতে ওই ফোনতে কথা, ফোনতে কথা।
হুম।
দেখো একটা ফুচকার প্যাকেট নিছুম, বাড়ি যাইটা ভাজি খামো, তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো মেলা বাড়ির হাঁটি মানে আর কি ঘুরতে ঘুরতে আমার পা ব্যথা হয়ে গেছে। তো আমরা ভাবলাম যখন বসমু তখন কিছু খাওয়ারও খাওয়ার নেই আর কি, এই পাশে খিদাও লাগছে যেহেতু আমরা দুপুর সময় মানে আর কি গেছি মেলা বাড়ি। তো বুনু কবার লাগছে চল মোমো খাই, বেশি তো ভাজা পড়া জিনিস খাওয়া যাবে না, তেলের ক্ষতি হবে। তো আমরা দুজনেই মোমো নিয়ে নিলাম।
শেষ, এখন এসি আমরা
আর মোমো খাওয়ার পরে আমরা সোজা চলে গেলাম পেয়ারা মাখা খাওয়ার। পেয়ারা মাখা কিন্তু মোর খুব পছন্দের একটা জিনিস।
অবস্থা শেষ, ঘুরে ঘুরে একদম নাজেহাল হয়ে গেছি।
তো বুনু কলম চল, তো বুনু কল বুনু খাবে না, তো মুই ভাবলাম এক প্লেটে নিই তাহলে দুজনেই খাওয়ার পাবো, যেহেতু মুইও বেশি খুব একটা খাইম না, আর মোমো ফুচকা তো অনেক কিছুই খাওয়া হয়ে গেছে।
আর এখন যখন আসছি তখনও সব দোকান মানে ছিল না আর কি, বন্ধ ছিল। আর এখন সব
তো আমরা এদিকে পেয়ারা মাখা খাওয়ার লাগছে।
ঘোরা শেষ। এখন দেখো যখন আসছি তখন কোনো দোকান ছিল না, এখন প্রচুর দোকান হয়ে গেছে। আর বোনের অবস্থা এরকম, আর পুরো শেষ অবস্থা।
যখন আসি তখন দুপুরবেলা ছিল, তার জন্য খুব একটা দোকান পাশান কিছু ছিল না। আর এখন বাড়ি যাবো, আর মানে ভাবছিলাম যে ব্লগটা কন্টিনিউ করবো, কিন্তু হয় নাই, কারণ ক্লান্ত হয়ে গেছি মেলায় ঘুরতে ঘুরতে। দেখো অনেক বড় মেলা, দেখি রাত্রে যদি আসি তাহলে আরেকবার মানে আর কি ভিডিও করব।
রাত্রে আসি।
রাত্রে যদি আসি, যদি বাড়ি না যাই। আর বেরিয়ে পড়লাম মেলা থেকে, এখন সোজা যাবো বাড়ি। তো মেলা থেকে বেরিয়ে পড়লাম, সেই ঢুকছিলাম কয়টা, একটার দিকে, আর বেরোলাম এখন বাজে 4টা। না না,
তো ঠিক আছে, জায়গার নাম কি?
এই সে ডুয়ার্সে যাবে নাকি? ডুয়ার্স কোনে যাবে নাকি? যাবে ওইদিকে
কিসের যাব? কোথায়?
ডুয়ার্সে?
চলো।
চল গিয়ে ফটো টটো উঠে বাড়ি। তো বেরিয়ে পড়লাম মেলা থেকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর অনেক ঘোরাঘুরি হয়ে গেছে আজকে, আজকের মতো ঘোরা কোনোদিনও হয় নাই, 2025-এ ফার্স্ট টাইম এরকম ঘোরা।
এত ঘুরলাম,
প্রচুর ঘুরছি। ও পেট ব্যথা করতেছে হাঁটতে হাঁটতে। খাইছি অনেক কিছু, আর খাওয়ার সময় ভিডিও করার কথা মাথাতেই ছিল না, তখন তো খাওয়ার একটা আর আস। তো চলো ব্লগটা পুরোটাই দেখো।
আর এই যে দেখো এই জায়গাটা কায় কায় মানে আর কি চিনেন আলিপুরের, জানো অনেকেই চিনেন, তাও জিজ্ঞাসা করলুম যে কায় কায় চিনেন, যাই যাই চিনেন অল্প কমেন্টে জানাবেন।
ঘোরা শেষ, এটা দেখার মতো কিছু নেই, সবাই ফটো টটো নিয়ে ব্যস্ত। আমরা এলা যাবো বাড়ি। জানো মোর ভয়েসটা শোনা যাবে না, পরে আরো মোক ভয়েস দেওয়ার লাগবে। এটা আস্তে আস্তে বুনুর অবস্থা পুরো শেষ।
মুখ খতম হয়ে গেছে,
আমরা ভাবছিলাম যে মেলা থেকে দিদির বাড়ি যা দুজনেই বাড়ি যাবো, মানে বুনু যাবে বুনুর বাড়ি, মুই যাবো মোর বাড়ি, কিন্তু এটা কি নেই সন্ধ্যা হয়ে গেল, জানো না আর বাড়ি যায় দিদির বাড়ি যা আধো কি বাড়ি যাওয়া হবে কিনা, দেখা যাক কি হয়।
কোনো ঠিক নাই।
যদি বাড়ি যাওয়ার না পান তাহলে আমি রাতে আরো মেলা আসি, যদি বাড়ি যাওয়া মন না হয়। আর যদি বাড়ি যান তো না তো এই যে মেলাটা, এটা থেকে দেখা যায় না খুব একটা। তো চলো বাড়ি দেখা হচ্ছে। মেলা বাড়ি থেকে বাড়ি চলে, ওটা করার মোর মনে ছিল না। যে দেখো তানভি রেডি হচ্ছে, আমরা এলা যাবো ঘুরি।
তো বন্ধুরা মোর ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখো এটা পাগলের দলগুলো কি করি লাগছে।
ও দেখ মামাম কেমন করে দেখে।
মামা তুমি করো।